নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই?
বন্ধ করবে।
আশা করছি ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো দেখো বন্ধুরা, অনেক দিনের পর আবার একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের সঙ্গে শেয়ার করতে। তো দেখতেই পাচ্ছ এটা জামাই ষষ্ঠীর ব্লগ। তো চলো, এই যে সকাল সকাল উঠে কাজ সেরে নিয়ে, আর দেখো শাড়ি পরা হয়ে গেছে, সাজাগুজো প্রায় শেষের দিকে।
এই কি বলছে
আর এদিকে আমার ছেলে দেখো কেমন লাগছে আমার ছেলেকে অবশ্যই কমেন্ট করে জানাবে বন্ধুরা।
এখন ফটো তুলছি।
তো চলো যাওয়া যাক। তো দেখো বন্ধুরা, এই যে বাপের বাড়ি চলে এসেছি, এসেই দেখছি রান্না বান্না হচ্ছে। তো আমিও লেগে পড়লাম হাতাহাতি কাজ করতে। দেখতেই পাচ্ছি এই যে খাসির মাংস এখানে আমাকে ধুতে বসিয়ে দিয়েছে। তো চলো এরপরে জামাইদের জন্য আয়োজন শুরু করা যাক।
এই দেখো বন্ধুরা, এই দেখো প্লেট সাজাচ্ছি জামাইদের জন্য, ঠিক আছে? জামাইদের জন্য প্লেট সাজাচ্ছি, ঠিক আছে? জামাইদের খাওয়া হয়ে গেলে তারপর মেয়েরা খাবে। তো সব রকম এক পিস করে দেবো। এতেও কি মিষ্টি আছে দেখি, একটু স্টপ কর।
স্টপ করবো।
হ্যাঁ, এটা পেতে এবার সাদা মিষ্টি দেখতে পাচ্ছ? এই যে জামাইদের জন্য প্লেট সাজানো হচ্ছে, বুঝেছো? শুধু জামাইরা একারা খাবে, আমরাও খাবো। শুধু সাজিয়ে জামাইদের দেখিয়ে দেবো, তারপরে আমরা খাবো। আর একটা করে কালো মিষ্টি দিয়ে দিই।
দই দেবে, দই।
হ্যাঁ,
তো দেখো বন্ধুরা, এই যে আমার এখানে প্লেট সাজানো কমপ্লিট হয়ে গেছে।
জল দেওয়া হয়নি, দিতে হবে।
তো লাস্টে তোমাদের এক ঝলক দেখিয়ে দিলাম কি কি দিয়েছি এখানে, তো দেখতেই পাচ্ছ। আর এখানে দইগুলো বের করা হয়নি, ওগুলো যখন বসবে খুলে দিয়ে খাওয়ানো হবে। তো চলো বন্ধুরা সঙ্গে থাকো, আশা করি ভালো।
এখন তো না টুই করে আওয়াজ হলে বলে কি,
অন হয়নি।
এবার অন হয়েছে। এবার খাওয়ানোর সময় অন হয়ে গেছে। নে শাক ভাজা। আমার একটু দইগুলো আগে দিতে হয় মুখে।
তোমাদের ওখানে রিপিট করতে হবে তো।
অল্প অল্প করে তোল, গাল ভর্তি হয়ে যাচ্ছে।
একটুখানি করে দাও,
হ্যাঁ, তুই কি এই দই মিষ্টি খাই পেট ভর্তি করে দে? একেবারে একটা কমপ্লিট করে তারপর সরে সরে আসতে হয়।
হয়ে গেছে কমপ্লিট।
নিয়ম খাও, দিতে হবে না। এই দাদা ওইটা দে। আরে ওই কাপড়ের জায়গাটা দাদাকে দে। গিফট যাচ্ছে ছুঁড়ে, ক্যাচ করো।
এই বাবা।
হ্যাঁ হয়ে গেছে।
আর তোমারটা
মা পড়ে আছে,
তোমারটা সে ব্যাগে মা পড়ে আছে, একটা ব্যাগে ঢুকিয়ে দিয়েছে। থাক, আর থাক।
আর একটা সেইটা দিয়ে দে। তো কোথায় আমি ব্যাগে ঢুকে দিয়েছি, দেবো
কথা তারপর চলে আয়। কি
হ্যাঁ, তো এবার খাবে তো, খাও খাও খাও, একটু করে খাও। রে আবার বাবা সোনার আবার মেয়ে ষষ্ঠী হচ্ছে।
তোমার খেতে আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি জল মিষ্টি খাও, মিষ্টি খাও। আর হা গালে
হ্যাঁ, গালে দিচ্ছে, ছোট জামাই গালে দিচ্ছে। একা যা।
তো ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবে।
হ্যাঁ, আমি পরে বলে দেবো কি কি।
ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইবার করে দিও। তো চলো টাটা, আজকের মতো এই পর্যন্ত। আর পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল, আশা করি ভালো লাগবে। তো চলো চলো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো।
পটলের চচ্চড়ি শেষ
আজকের মতো এই পর্যন্ত, আবার দেখা হবে ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে।
দিনের বেলা তো লাইভটা করে নিতে পার 10 মিনিটের জন্য।
টাটা সবাইকে।
না।